ও গানওয়ালা, আরেকটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। ফোটালে আমার বুকে এ কোন আশা। ও হো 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 হো, এই জীবনে যারে চেয়েছি। বন্ধুরা, আপনারা কী ধরনের গান শুনতে চান এই রাতের বেলায়? অবশ্যই বাংলা গান হইতে হবে। তো লিখে পাঠান, আপনাদের রিকোয়েস্টের গান আজকে করা হবে। অবশ্যই খালি গলায়, রাতের বেলায় টুংটাং করা যাবে না। টুংটাং করলে পাশের বাসা থেকে কমপ্লেইন আসবে, তো টুংটাং করা যাবে না। তো ঠিক আছে, আপনাদের রিকোয়েস্টে প্রথম গান, দুইজনে বলেছেন, এই জীবনে যারে চেয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু পারি আপনাদের গেয়ে শোনাচ্ছি। এই জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি, আহা, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশ বেঁধেছে ভাষা। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে ভাষা। ফোটালে আমার বুকে এ কোন আশা। ও, ও, এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। দর্শক, একজনে লিখছে পাতাখোর মারাঠাকুর। দর্শক, এখন আপনাদেরকে একটা সঞ্জীব চৌধুরীর গান শোনাবো, আপনারা রেডি হয়ে যান। আমি তোমাকে বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প, করানে রেখেছি ভুল দরজা, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া। আমি তোমাকে বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প, করানে রেখেছি ভুল দরজা, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আড়াল। আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আড়াল। জানে কান্নার রং, জানে জ্যোৎস্নার ছায়া, জানে কান্নার রং, জানে জ্যোৎস্নার ছায়া। হে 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 হে, লা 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 লা, লা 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 লা, লা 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 লা, হে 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 হে। তবে এই হোক তীরে জাগুক প্লাবন, দিন হোক লাবণ্য হৃদয়ে শ্রাবণ। তবে এই হোক তীরে জাগুক প্লাবন, দিন হোক লাবণ্য হৃদয়ে শ্রাবণ। তুমি কান্নার রং, তুমি জ্যোৎস্নার ছায়া, তুমি কান্নার রং, তুমি জ্যোৎস্নার ছায়া। আমি তোমাকে বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প, কড়া নেড়ে গেছি ভুল দরজা। ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। ভাই, আসসালামু আলাইকুম। অনন্ত প্রেম লিখছেন, ভাই আপনি এবং আপনার লাইভে যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার সালাম। ওয়ালাইকুম আসসালাম, আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কী ধরনের গান পছন্দ করেন? আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর বা কী ধরনের কন্টেন্ট বানান, আমাদের সাথে শেয়ার করবেন লিখে অবশ্যই।
এখন পরবর্তী গানে যাব। হিন্দুস্তান সে জিন্দাবাদ বলতে হবে, না হলেও পিটবো। আচ্ছা, ওকে, हिंदुस्तान जिंदाबाद। भाई साहब, हम लोग बंगाली है, बट आपको सम्मान करता है, तो इसीलिए हम हिंदी में बात करता है। तो तुमको लिए एक सा गाना हम এখন गाएंगे। तो पास में हमारा বউ কিটকিটাইতেছে, কুট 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 করতেছে। যাই হোক, <clears throat> तुमको लिए हम एक हिंदी गान गाता है, तो थोड़ा सा भूल जाता है, बट लेकिन आप लोग कुछ मने नहीं करता है। ओके है। <clears throat> কি গান গাই ভুলে গেছি। क्यों किसी को वफा के बदले वफा नहीं मिलती, क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती, ये प्यार में क्यों होता है, ये प्यार में क्यों होता है, क्यों किसी को वफा के बदले वफा नहीं मिलती, क्यों किसी को खुशी के बदले खुशी नहीं मिलती, ये प्यार में क्यों होता है, ये प्यार में क्यों होता है, क्यों किसी को हंसी के बदले हंसी नहीं मिलती। लोग इश्क में क्या से क्या है, मिल गए कभी फिर जुदा हुए, बस ख़िज़ां मिले इस बहार में, ऐसे हाल में सोचो कोई क्या करे।
क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती, क्यों किसी को हंसी के बदले हंसी नहीं मिलती। ये प्यार में क्यों होता है, ये प्यार में क्यों होता है। ला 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 ला। ला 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 লা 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 লা। বন্ধু, আপনার জন্য আমি হিন্দি গান গেয়েছি। আমি হিন্দি গান কখনো গাই না, তারপরেও আপনাকে সম্মান দেখিয়ে আমি, हम लोग हिंदी में गाना गाता है। ওকে, আবার আমরা বাংলা গানে ফিরছি। হ্যাঁ, রাতের গান, বাংলা গান, রাতের একটা বাংলা গান কেমন হইতে পারে? তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেও আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে আমার আমার মনে করেও আমার হয়ে আর হইল না। তারে আমার আমার মনে করে আমার হয়েও আর হইল না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রঙে মতোই রঙে সুজনের সঙ্গে হতে লেনা দেনা। দর্শক, গান ভুলে গেছি, আবার আরেকটাতে যাচ্ছি, আরেকটা গান। <clears throat> ওকে দর্শক, তোরে মো পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই।
পাখি রে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে। পাখি রে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে। মনে মনে তোরে ভাবি সারা বেলা, সে কি জানো না। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই। লা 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 লা। যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। পাখি রে তুই কবে আমার আপন হবি তা তো জানি না। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই। লা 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 লা। দর্শক, অনেকগুলা গান গেয়ে ফেললাম এরই মধ্যে। আপনারা আপনাদের কোনো পছন্দের বাংলা গান, বিরহের গান, যে কোনো গান, ব্যান্ডের গান, ট্যান্ডের গান, চিটাঙ্গা গান, সব ধরনের গান আপনারা রিকোয়েস্ট করতে পারেন। ঠিক আছে, আজকে মন টন সব ভালো। হ্যাঁ, এখন গান, কি গান গাইবো বুঝতেছি না। একটা গান, একটা কি যে একটা গান আছে না, আপনারা গান যে সবসময়, ওরে ওরে গান, ওইটা আর কি। ওই গানটা অনেক সুন্দর। ওই গানটা আমরা চাইলে করতে পারি। তোমার জন্য নীলচে তারা একটুখানি আলো, ভোরের রং রাতের মিশে কালো, কাঠগোলাপে সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমা লাগে ভালো। লা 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 লা। তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলোয় তোমায় দেখে দেখে, ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা, ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বালে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে জাস্ট পাগল করে ফেলে। ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বালে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে জাস্ট পাগল করে ফেলে। ইয়ে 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 ইয়ে। তু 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 তুরু রু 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 রা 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 রা। তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলো তোমায় দেখে দেখে, ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা, ভাবনা আমার শিমুল ডালে, লালচে আগুন জ্বালে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে। এক মুঠো রোদ, আকাশ ভরা তারা, ভিজে মাটিতে জলের নকশা করা, মনকে জাস্ট পাগল করে ফেলে। ওই তানা দে রে নানা, তানা দে রে দে রে না, দিন তানা দে রে নানা দে রে না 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 না, তানা না দে রে নানা দিন তানা দে রে না, দে রে দে রে দা রা না তা না না দে রে না। কষ্টগুলো, কষ্টগুলো শিকড় ছড়িয়ে ওই ভয়ানক একা চাঁদটার সাথে স্বপ্নের আলোতে যাব বলে, যখন চোখ ভিজে যায় রাতে, কষ্টগুলো শিকড় ছড়িয়ে ওই ভয়ানক একা চাঁদটার সাথে স্বপ্নের আলোতে যাব। কারেন্ট চলে গেছে, ওই ভয়ানক অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে দর্শক, কারেন্ট ক্লোজ, মাহফিল close, I am close.